হুম।
<laughs> বাহ, চা খাচ্ছিস? খা খা খা, ভালো করে খা। আর এখানে তো আমার এডিট করতে হবে, এডিট করার জায়গা। তো সকালে যেটা আমার কাজ থাকে সকালবেলা, যে আমার একটা ভিডিও এডিট করতে হয়, তো ওটা আমি এডিট করব। ভালো যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে সকালবেলা কি করছি এখন বর্তমানে। শিবানী এখানে বসে চা খাচ্ছে, আর আমাকে চা খেতে হবে, কারণ আমি চা খাইনি এখনো, চা খাবো, ঠিক আছে। আর আমার যে ল্যাপটপে যে ছবিটা রয়েছে না, যে বজরংবলী, কারণ আমি বজরংবলীকে এত ভালো লাগে তোমাদের কি বলবো, খুব বেশি ভালো লাগে। ওর জন্য একদম ডিসপ্লেতে ওর ছবি রেখেছি, কারণ যদি কোনো আপদ বিপদ হয় সেই দূর করে দেবে, তার জন্য বজরংবলী। আর আমি বজরংবলী অনেক বড় ফ্যান, <laughs> ভালো লাগে। তো ভিডিওটা এডিট করে নিয়ে ভাবছি সবার আগে এডিটটা করি, চা খেতে খেতে একটু এডিট করি, বাস তাহলে হয়ে যাবে। রে শিবানী, কি করছিস?
কি হলো? ঘর বলছি
বাবা ভাবা যায়, বাড়ির কত কাজ করিস রে তুই।
ভাবা যায় অনেক।
বাড়ি তো একদম ধুয়ে মুছে পরিষ্কার চকচকে করে দিচ্ছিস,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ,
সত্যি সত্যি একমাত্র তুই পারবি রে এত কাজ করতে,
তাই না?
তাই তো দেখছি। আর কি কি পারিস পোছা ছাড়া?
অনেক কিছু।
তাই না?
হ্যাঁ,
যেমন?
যেমন
হুম,
রান্না করতে পারি না।
তাই না? কি পারিস?
ঠিক আছে, মোছাই পারি।
শুধু মোছা পারিস?
হুম,
সাব্বাস। তাহলে পোছ মন দিয়ে।
মন দিয়ে বুঝবো।
বেশ, ওই হাতে কানিটা দিয়ে ভালো করে পোছ,
কি দিয়ে?
হাতের কানি।
ও, এটা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে তো মুছছি।
মোছ মোছ মোছ।
আমি মাছ রাখলাম না, তুই যদি এসছি তখন মাছ রাখ।
মাঝে বেলা আইছিল তো আমি দেখলাম
আসলে
ওরা মাছ নেবে, সব মাছ নেবে।
বাকি
হুম, এত কাশছিস কেন রে? ঠান্ডা লেগে গেছে নাকি?
না,
তাহলে কাশছিস কেন এত?
ঝাঁঝ
ও, রান্নার ঝাঁজ। তো আমরা কেউ তো কাশছি না, তুই তখন থেকে খসর খসর করে কেসেই যাচ্ছিস কেন
গলায় আটকে গেছে।
বাবা?
দেখো কত বড় লঙ্কা।
হে হে, লঙ্কাটা জোড়া লঙ্কা তো।
হ্যাঁ,
হে হে, এরকম জোড়া লঙ্কা, বাবারে বিশাল ব্যাপার তো। হুম হুম, জোড়া লঙ্কা হয়েছে, বিশাল ব্যাপার। এরকম তাহলে জোড়া লঙ্কাও হয় নাকি?
হয়, সবই হয়।
একটা দিতেই হয়েছে। এটা
তো বটে
ওইগুলো কি করবে? ছাগলকে দেবে নাকি আবার?
হ্যাঁ, এই লঙ্কাটা দেবে না?
খাইনি,
লঙ্কাটা কি করবো তাহলে?
ফেলে দেবো।
তো এই যে খাবারগুলো দেখলে, এটা কিন্তু আমি ছাগলকে দেবো। প্রত্যেকদিন কিন্তু শিবানি দেয়, ঠিক আছে? আজকে ভাবলাম যে আমি দিই, ঠিক আছে? তো ছাগলের সেবা করে আসি, দেখা যাক। চলো আসো, ছাগলের একটু সেবা করে আসি সকাল থেকে। সত্যি খাবার পেলে কিছু চাই না, এটাকে বলে ছাগল। বলে
ওই দুটোকে দাও।
ওই দুটোকে তো দাঁড়া, এটাকে ভালো করে খাওয়াই। এটা হচ্ছে আমার গুল্লু।
তোমার মতোই।
হ্যাঁ, আমার গুল্লু আমার মতনই তো। গুল্লু গুল্লু, আমার ছাগলের নামগুলো সেই দিক, গুল্লু মুল্লু
আর ওই দুটোর কি নাম?
সব গুল্লু এখন। যাকে ডাক, একে ডাকবি গুলু, এও সারা দিন, ওকে ডাকবি গুলু, ও সারা দেবে।
সবগুলো কি করে হয়?
আবার কি
আরেকটা গুলু তো নেই।
আর একটা গুলুর কাছে বিক্রি করে দেওয়া হলো। তো যে লাল পাঠাটা ছিল তোমরা দেখেছিলে না আগের ভিডিওতে, তো সেই ছাগলটাকে আজকে সকালবেলা পাইকার এসেছিলো, তো বাবা আজকে বিক্রি করে দিয়েছে সকালবেলা। তখন আমি আর শিবানী শুয়েছিলাম, তো সকালবেলা শুনতে পেলাম আমি যে পাইকার এসেছিলো। তারপরে মা বলল যে ছাগলটাকে বিক্রি করে দিয়েছে।
এ অনেক খেয়ে নিয়েছে, ওই দুটোকে খাওয়াও।
যাই হোক, এখন এই দুটোকেই খাওয়াই। এই ছাগলটা আবার খেতেই পারে না, কি বলবো, দেখ
এ অসুস্থ,
হাতে কামড়ে ওকে আমাকে বলছে যে আমাকে দে, তাহলে বল
কালকে আমার কান কামড়ে দিয়েছিল।
দেখ কি করছে শুধু দেখ, খাবে বলে। নে নে নে, দাঁড়া তোকে দেবো তো। ওই দেখতে দে। তো দুপুরে খাবারটা আমি আর শিবানী খেয়ে নিয়েছি, ঠিক আছে? এবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ভাবলাম যে একটু ছাদে চলে আসি, মানে নিচে একটু ঠান্ডা করছিল বলে আমি আর শিবানী চলে আসলাম ছাদে।
এত রোদেও আমরা সোয়েটার পরে আছি।
ভাবা যায়? কিন্তু ছাদে রোদ রয়েছে, কিন্তু রোদ থাকার পরও কি হয়েছে বলো তো, যে আমরা ছুটে পড়েছি, একটু ঠান্ডা আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম লুকাছুপি খেলি। হ্যাঁ হ্যাঁ, তুই তো আবার গুগল ম্যাপসেই রয়েছিস।
আরে আমি দেখিনি তখন, আমার দাদা এসেছিল ইয়ে সময়, মেলার সময়, রূপতলা মেলার সময়, দিয়ে দাদা ও খুঁজে বের করেছে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে বলছে আমি ডাঙ্গাল করে পরে ক্লাব ইয়ে ইয়ে করেছে, দিয়ে দাদা আমার ছবি আমার আমাদের বাড়িটা শুদ্ধ দেখা যাচ্ছে, আমাদের বাড়িটা শুদ্ধ দেখা যাচ্ছে, কি শুয়োর সব কিছু দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ বাহ, তাহলে গুগল ম্যাপটা কিছু তো করলো, তাহলে তোকে আর তোর বাড়ি যেতে হবে না। যখনই বাড়ির কথা মনে পড়বে গুগল ম্যাপ থেকে দেখে নেবে। হ্যাঁ, ওই আমাদের বাড়িতে গোলাপ গাছ আছে, আমার তো মনেও নাই।
গোলাপ গাছ, গোলাপ গাছ,
গোলাপ গাছে কত সুন্দর গোলাপ ধরেছিল বল।
হ্যাঁ ছাগলে খেয়ে নিয়েছে,
কি করবে, ছাগলেরই কাজ, আর কি এটা মানুষের কাজ হতে পারে। বাবা ওখানে কি লাগালো আজকে? হ্যাঁ, এই জায়গাটা বাবা কি লাগিয়েছে?
দেখলাম না আমি। আনারস কবে ধরবে?
আনারস, এবার আনারসকে জিজ্ঞাসা করতে হবে। এই আনারস ভাই কবে ধরবি? এখানে ঘুরেছে বাবা। হ্যাঁ, কি লাগিয়েছে এখানে? বা যখন হবে তখন দেখা যাবে বল।
ছোট থেকে দেখাও যাবে না।
তা বটে, গোলাপ গাছটার কি অবস্থা। আমি ভাবছি এই জায়গাটা কিছু লাগাতে হবে। এই জায়গাটা যদি মাটিটা খুঁড়ে দিই ভালো করে, তাহলে অনেক কিছু লাগানো যাবে।
এই এইখানে ইট আছে যে, ইট আছে যে
হ্যাঁ, ইটগুলো না অল্প করে যদি সরিয়ে দিই তাও কোনো অসুবিধা নাই তো, তাই না? ইটগুলো ওখান থেকে অল্প সরিয়ে দিয়ে ওই জায়গাটা যদি মাটিটা, বাবা বলেছিল আমাকে ওই জায়গাটা কোপ মেরে দিতে ভালো করে মাটিটাকে,
করে দেবে।
তো এখানে অনেক কিছু লাগানো যাবে।
কালকে যে কালকে বাজি
আর কারি পাতাটা দেখ একবার কোথায় রয়েছে। হ্যাঁ,
ওদিকটাও একটা আছে।
কারি পাতাটা একদম মাঝখানেই আছে।
কোথায় পেয়েছিলে কারি পাতা?
হ্যাঁ,
গাছ কোথায় পেয়েছিলে?
এ ওটা কেউ লাগায়নি, ওটা এমনি হয়েছে,
জানি ওগুলো এমনি হয়ে যায়, কিন্তু কোথায় গাছটা ছিল তাদের?
তাই না? তোর বাড়িতে কতগুলো হয়েছিল জানো তোদের?
আমাদের বাড়িতে কি জানি।
হ্যাঁ, কতগুলো আছে?
আরে আমাদের বাড়ির পাশে যে বাড়িটা আছে না, ওদের ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি কিছু বানাতাম, ওদের ওখান থেকে ছিঁড়ে আনতাম।
ও।